ডাকসুতে ফাতেমা তাসনিম জুমা এবং জাকসুতে আয়েশা সিদ্দিকা মেঘলার পর এবার রাকসুতে শিবির প্যানেল থেকে চমক দেখাতে পারেন মাসুমা ইসরাত মুমু। আসন্ন রাকসু নির্বাচনে শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের সহপরিবেশ ও সমাজ কল্যাণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বেশ কয়েকটি সামাজিক সংগঠনে কাজ করার অভিজ্ঞতা রয়েছে মাসুমা ইসরাত মুমুর। একজন সাহসী নারী শিক্ষার্থী হিসেবে মুমু বিএনসিসি এর ক্যাডেট হিসেবে দায়িত্ব পালন করেছেন। অধিকার ভিত্তিক সংগঠন স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশনের Assistant Research and Development Secretary, physically challenged শিক্ষার্থীদের নিয়ে কাজ করা সংগঠন পিডিএফএ ওমেন এম্পাওয়ারমেন্ট সেক্রেটারি হিসেবেও কাজ করছে মুমু। এছাড়াও গ্রিন ভয়েস, আরইউআরএস, আরইউএসি এর মতো সংগঠনগুলোতেও কাজ করার অভিজ্ঞতা রয়েছে মুমুর। তবে রাকসু নির্বাচনের শিবির প্যানেলকে কেন নিজের জন্য যোগ্য হিসেবে ভাববেন মুমু? এই প্রশ্নের জবাবে মুমু জানান, ছাত্র শিবির একটা ইনক্লুসিভ প্যানেল, যেখানে ছাত্র শিবিরের সমর্থক বাদে সাধারণ শিক্ষার্থীদেরও অংশ নেওয়ার সুযোগ রয়েছে। আরও অনেক প্যানেল মাসুমা ইসরাত মুমুকে নিতে চাইলেও তিনি সব দিক বিবেচনায় এবং ছাত্র শিবিরের বিগত এক বছরের বিভিন্ন ইতিবাচক কাজ দেখে শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলে যুক্ত হয়েছেন। মুমু আরও বলেন, ছাত্র শিবির প্যানেল নারীদের জন্য খুবই নিরাপদ জায়গা। তারা কখনো কারো ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করে না। সে কারণেও তিনি শিবির প্যানেলকে বেছে নিয়েছেন। মুমুর সমর্থকেরা বলছেন, মুমু শত বাধা পেরিয়ে সাহসিকতার সাথে সামাজিক ও অধিকার ভিত্তিক যে অভিজ্ঞতা অর্জন করেছে তা ব্রড স্কেলে শিক্ষার্থীদের কল্যাণে কাজে লাগাতে মুমুর রাকসুতে নির্বাচিত হওয়া খুবই প্রয়োজন। নারী শিক্ষার্থীদের কল্যাণেও মুমু তার অভিজ্ঞতার স্বাক্ষর রাখতে পারবে বলে আশাবাদী তার শুভাকাঙ্ক্ষীরা।